চাচা, রেপ সুপার পলাশ দাদা হিন্দু মানুষ আত্মহত্যা করেছে, এ বিষয়ে তুমি কিছু জানো না?
তো প্রতিদিনই তোমার কিছু না কিছু জানতে মন চায়।
হ্যাঁ।
ও আচ্ছা,
তুমি চাচা, তোমার কাছে জানতে মন চাবি না?
ও তাই তো, তাই তো। অনেক দ্বন্দ্ব, বউ শাশুড়িকে দেখতে পারে না। আসলে কি ভাতিজা, এই যে দুনিয়ায় পুরুষ লোক বেঁচে থাকে তার ফ্যামিলির জন্য, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, এদেরকে নিয়েই তার বাইসে থাকা, কাছে থেকে দূরে, দেশ থেকে দেশান্তর, এই বিভিন্ন জায়গা চাকরি বাকরি এইগুলো নিয়ে ব্যস্ত।
হ্যাঁ।
তা যাই হোক, তুমি যখন জানতে চাচ্ছ তা একটু ওই পলাশ সাহার স্ত্রী আমার বৌমা, আমার বৌমার কাছে একটু ফোনটা ধরাই দাও।
হ্যাঁ, ফোনটা ধরে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ওই যে র্যাব সুপার পলাশ সাহার স্ত্রী, তার মানে আমার বৌমা। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কাছে ফোন কল করেছি মা, কল করেছি। তা মা তুমি এখন তো আর বেশি একটা ভালো নাই মা, অনেক কষ্টের মধ্যেই আছো, অনেক দুঃখের মধ্যেই আছো মা। কিন্তু আসলে বিষয়টা হলো কি মা, আসলে বিষয়টা হলো এই ধরে নাও আমাদের ধর্মে হিসাব নিকাশ দেওয়া লাগে। এই যে আমরা কোরআনকে বিশ্বাস করি, এর অর্থ হলো আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার নিজের আমল নামা নিজের পড়তে হবে। তা তোমরা যেহেতু সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, তোমাদেরও তো ভগবান আছে, এই জন্য ভগবানেরও তো ভয় পাওয়া উচিত। তাই মা, এই ধৈর্য এমনই একটা জিনিস, ধৈর্য না থাকলে যা হয়। এখন কত কষ্ট তুমি পাইতেছো মা, কত কষ্ট তুমি পাইতেছো, আমার সহ্য আসছে না মা। তুমি তো ছোট মানুষ, অনেক কষ্ট পাইতেছো মা। কিন্তু আসলে যদি আগে থেকে একটু বুঝতা, মুসলমান ধর্মে আছে যে পরামর্শ করে কাজ করা, তোর খতম হয়ে যায়, অর্থাৎ আপদ বিপদ, ঝগড়া বিপদ, ক্ষতির থেকে হেফাজত, সব ভালো আল্লাহ তাআলা দান করে। তা তুমিও তো একটা ধর্মে বসত করো মা, তোমার ধর্ম এরকম আছে, তোমার তো একটু ভাবা উচিত ছিল যে এই যে তোমার শাশুড়ি তোমার হাজবেন্ড অর্থাৎ এই পলাশ সাহাকে 10 মাস 10 দিন পেটে ধরছে, এরকম বছরের পর বছর প্রতিষ্ঠিত করছে, এরপরে তার বুকে অনেক আশা, এরপরে আমরা একটু সুখী হব, একটা চাঁদের কলার মতো একটা বৌমা ঘরে আনবো। আগে যদি জানতো মা, তাহলে তোমার মতো বউরে তো আনতো না মা। তা যাই হোক, আমি তোমার দোয়া করি, আশীর্বাদ করি, তুমি যেন এই কষ্টটাকে ভুলে থাকতে পারো আর কষ্ট সহ্য করার মতো তৌফিক তোমার ভগবান তোমারে দেখ। তবে মা, আরো যারা আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো জাতি, যে কোনো ধর্মের লোক, যে কোনো ধর্মের মা বোনই হোক না কেন, এই যে সামান্য একটু স্বর্ণের জন্য আর শাশুড়িকে না দেখার জন্য মা বোন যারা আছে, এরা যেন ধৈর্যশীল হয়। মা বোন তোমরা যারা আছো, তোমরা সকলেই ধৈর্যশীল হবা। বলে দিবা যে আমার এরকম বেধৈর্য হওয়াতে এরকম আমি আমার শীতের সদর হারাইছি। তোমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে, আর ভগবান যেন তোমাকে সহ্য করার তৌফিক দান। স্বামী হারার কি যে ব্যথা মা, এগুলা যার স্বামী হাজবেন্ড হারিয়েছে সেই তো বোঝে মা। তোমার মাধ্যমে তামাম পৃথিবীর সমস্ত মা বোনদেরকে একটু জানায় দিলাম যে অনেক ফ্যামিলি আছে মা, এই আত্মঘাতী মরণ প্রতিষ্ঠিত মানুষরাও অনেক সময় বেঁচে নেয়। ধৈর্য ধারণ করো। আর এমন একটা মৌত নিয়েই গেল পলাশ সাহা। আমাদের মুসলমান ধর্মে আছে মা, এই যে আত্মহত্যা করলে মহাপাপ হয়, তার জন্য জাহান্নাম। আর তোমাদের ধর্মেও আছে আত্মহত্যা করা মহাপাপ, তার জন্য নরক। তাই তোমার কারণে মা, এই তোমার হাজব্যান্ড, এই যে পলাশ সাহা, সে কি নরক হাতে করে এই দুনিয়া ছেড়ে চলে গেল। পুরা পরিবার বা তোমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে।